নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর এস পি গোস্বামী আপনাদের সামনে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও হোমিওপ্যাথি নিয়ে একটু আলোচনা করব। আসুন, প্রত্যেক দিন আমি চেষ্টা করছি খুব সহজভাবে, একদম সহজভাবে গল্পের ছলে আপনাদের হোমিও চিকিৎসা সম্পর্কে এবং হোমিও ওষুধপত্র সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার জন্য। অনেকেই ডাক্তারি পড়াশোনার ইচ্ছে ছিল, বিভিন্ন কারণে পড়াটা আর হয়নি, হ্যাঁ, তবে মনের মধ্যে কিন্তু ইচ্ছেটা এখনও রয়েছে। আর সেটার জন্য আপনাদের একটা বড় কৌতূহল থাকে। ইউটিউবে যখন ভিডিও দেখেন তখন হোমিও চিকিৎসা বা হোমিও ডাক্তারি ভিডিওগুলো দেখেন এবং জানতে চেষ্টা করেন যে কোন রোগে কোন ওষুধটা। দেখুন, এরকম যদি আপনারা একটু একটু করে জানতে থাকেন তাহলে কিন্তু নিজেকে রক্ষা করার একটা বড় রাস্তা কিন্তু পেয়ে যাবেন। কেন, আমার অভিজ্ঞতায় আমি দেখেছি যারাই আমার উপদেশ শুনেছেন, আমার ভিডিওগুলো দেখেছেন এবং খুব ডিপলি ফলো করেছেন এবং বারবার অনেকে দুবার তিনবার ভিডিওগুলো দেখেন, দেখে কিন্তু শেখার চেষ্টা করেন, আর তাতেই কিন্তু অনেকে দারুণ লাভবান হয়ে গেছেন। অর্থাৎ এই ধরনের হঠাৎ করে কিছু একটা সমস্যা হয়ে গেল, তো অনেক সময় আমি একটা দুটো ওষুধের কথা বলেছি, হালকা মেডিসিন যেগুলো, সেগুলো কিনে এনে খেয়েছেন, সুস্থ হয়ে গেছেন। তবে সবসময় বলি যে হোমিওপ্যাথি হোক, অ্যালোপ্যাথি হোক, আয়ুর্বেদ হোক, ডাক্তারি জানতে হবে, শিখতে হবে, কোর্স করতে হবে। আদারওয়াইজ একেবারে পুরোপুরি একজন পাকাপোক্ত ডাক্তার হওয়া সম্ভব নয়, কখনোই না, এবং সেটা ঠিকও না। কথায় বলে না, অল্পবিদ্যা ভয়ঙ্করী। কিছুটা জানলাম, অনেক কিছুই জানলাম না, এতে কিন্তু অনেক সময় ক্ষতি হয়ে যায়। তো সে কারণে বলি, শিখেন, ঘরে বসে শেখা যায়। ডিগ্রি ডিপ্লোমা হয়তো নেওয়া হয়নি, কিন্তু ঘরে বসে শেখা যায়। বই পুস্তক কেন, বাজারে অনেক বইপত্র পাওয়া যায় হোমিওপ্যাথি সম্পর্কে, সেগুলো সম্পর্কে পড়ুন, জানুন, হ্যাঁ, অনেক কিছু জানতে পারবেন, রোগ ব্যাধি সম্পর্কে জানতে পারবেন। বিপদের সময় নিজেরটা নিজে কিছুটা তো করতে পারবেন। সিরিয়াস হয়ে গেলে তো হসপিটাল আছে, ডাক্তার আছে, কিন্তু অনেক সময় কিন্তু নিজের জেনারেল নলেজ, জেনারেল আইডিয়া আপনাকে কিন্তু বড় বিপদ থেকে রক্ষা করে দেবে। এরকম প্রচুর উদাহরণ আছে প্রত্যেকটা পরিবারে। সুতরাং আমি দেখেছি আমাদের এই ভিডিওগুলো দেখে দেখে অনেকেই কিন্তু বড় বড় বিপদ থেকে রক্ষা পেয়ে গেছে। এজন্যই বলি যে ছোট্ট ভিডিওটা কিন্তু আপনার জীবনে একটা বড় কিছু পরিবর্তন এনে দিতে পারে। তাই আমার চ্যানেলে আজকে যারা প্রথম এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর সেটা দেখে দেখে আপনি একটা সুন্দর জ্ঞান লাভ করতে পারেন হোমিওপ্যাথি, বায়োকেমিক এই সমস্ত চিকিৎসা পদ্ধতি নিয়ে।
আজকে আমি সাধারণ হলেও এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা বলতে গেলে আমি বলবো যে দশজনের মধ্যে ছ সাত জনেরই খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আজকের ভিডিওর যে আলোচনার বিষয় সেটা হলো, অনেক লোক কিন্তু খুব হালকা হালকা মানে স্বাস্থ্য নেই, এক কথায় বলে রোগা, যাকে বলে রোগা। এটা বয়স্কদের ক্ষেত্রে এমন কিছু আসে যায় না, বয়স হয়ে গেলে এমনিতেই লোকেরা অনেক সময় হালকা হতে পারেন, ভারীও হতে পারে, কোনো ঠিক নাই। কিন্তু যুবক বয়সে যুবক যুবতীরা যদি হালকা হয়ে যান তাহলে সমস্যা আছে। স্বাস্থ্য ভালো না হলে চাকরি পেতেও সমস্যা, ইন্টারভিউতে অনেকেই পছন্দ করবেন না। এছাড়া বেশ কিছু চাকরি বাকরি আছে, ভালো স্বাস্থ্য না হলে তো পাবেনই না। দ্বিতীয় হচ্ছে কাজকর্ম করতে গেলে শরীরের সুস্থতা দরকার, সেটা যেটাই হোক, প্রাইভেট জব হোক আর সরকারি জব হোক, শরীর ভালো না হলে, শরীরের সৌন্দর্য না থাকলে, স্বাস্থ্য না থাকলে সব কাজই ব্যর্থ। বিয়েতে ব্যর্থ, প্রেমে ব্যর্থ, কাজকর্মে ব্যস্ত ব্যর্থ, চাকরিতে ব্যর্থ, মানে সব সব কিছুতেই লোকেরা একটু অ্যাভয়েড করে চলবে আর বলবে রোগা। এক কথায় একটাই পদবি থাকবে, লোকটা রোগা রোগা। এখন রোগা হলে কত সমস্যা দেখুন, কাপড় কিনতে গেছেন, হুম হয়তো রেডিমেড শার্ট আছে, তো সেই আপনার মাপের শার্টটা কোনোটাই আর ম্যাচ হচ্ছে না, যদি বা পাওয়া যাচ্ছে তো ঢিলে ঢালা হয়ে যাচ্ছে, হাতটা বড় হয়ে যাচ্ছে, বুকটা বড় হয়ে যাচ্ছে, মানে মাপটা যেন আর মিলেও মিলছে না, কিছুটা মিলছে বাকিটা মিলছে না, কারণ শরীর শুকিয়ে গেছে, ওজন কমে গেছে। তো এই সমস্যাটা এমনই যে এটা নিয়ে মানুষ কিন্তু কষ্ট পায়, কিন্তু এটা সমাধান খোঁজে না, একটু খোঁজে না। অনেকেই যেমন আছে তেমনি চলে আর মনের মধ্যে মনের দুঃখটা নিয়ে বয়ে বেড়ায়। খাওয়া দাওয়া, এটার জন্য কেউ বিশেষ আলাদা খাওয়া দাওয়া করেন না, এমন নয় যে শরীর রোগা দেখে ডেলি মাছ খাচ্ছেন, ডেলি মাংস, না, এরকম কেউই করে না, যা খাচ্ছেন তাই খাচ্ছে, কিন্তু শরীর তো রোগা হয়ে যাচ্ছে। রোগা হওয়াটা অনেক সময় বংশানুক্রমিক হতে পারে, অর্থাৎ আপনার মা বাবা আত্মীয় স্বজন সবই রোগা, তো আপনি মোটা নাও হতে পারেন, এটা হলো একটা কথা। আবার অনেক ক্ষেত্রে উল্টোটাও হয়েছে, মা বাবা হালকা কিন্তু ছেলে বেশ নাদুস নাদুস মোটা হয়েছে, এরকম প্রচুর আছে ঘটনা, ঠিক আছে। তাহলে এটা কিভাবে হয় সেটা খুব রহস্যময়। কেউ দেখবেন এমনিতেই মোটা, না খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, সময় মতো খেতেই পারছে না, ভালো জিনিস খেতেই পারছে না, সে কিন্তু বেশ মোটা সোটা, শরীরে যেন জলটা বেশি আছে, শরীরটা ফোলা ফোলা। আবার অনেকে প্রচুর খাওয়া দাওয়া করছেন, খাওয়া দাওয়া কি বলবো, মানে এক্সেস খাওয়া দাওয়া, কিন্তু শরীর দেখলে মনে হবে লোকটা এক মাস কিছু খায়নি।
তাহলে দেখুন কোনো মিল নাই। শরীর এমন অদ্ভুত একটা যন্ত্র যে কার যে কি শেপ হবে সেটা ঈশ্বরই জানে। মানুষ এটাতে কিচ্ছু করার মতো নেই, কিছু করতে পারে না, বুঝতে পারছেন তো? আচ্ছা, আজকে কিন্তু আমাদের হোমিওপ্যাথি বায়োকেমিকে কিছু ঔষধ আছে শরীরটাকে ফোলানোর, একটু মোটা হওয়ার, বুঝতে পারছেন তো? অ্যালোপ্যাথিতে কিছু কিছু বাজে ট্যাবলেট বেরিয়েছিল বেশ কিছুদিন আগে, যেগুলো হরমোনাল মানে ব্যালেন্সটাকে উল্টাপাল্টা করে শরীরটাকে ফুলিয়ে দেয়, যেগুলো খুব খারাপ, হ্যাঁ খুবই খারাপ, যেগুলো অনেক ছেলেরা স্বাস্থ্য হওয়ার লোভে খেয়েছিলেন এবং খাওয়ার পরে মোটাও হয়েছেন, কিন্তু কিছুদিন পরে প্রেশার হয়ে গেল, এটা হয়ে গেল, এটা গেল, মানে শরীরে অশান্তি শুরু হয়ে যাওয়ার পর নিজে থেকে বলছে আরে বাবা মরে গেলাম রে, কি ভুল করেছি ক্যাপসুলগুলো খেয়ে। এখন কিন্তু বাজারে এই ক্যাপসুলগুলো বিশেষ কেউ খায় না, মোটা হওয়ার ক্যাপসুল আছে। অর্থাৎ মোটা মানে শরীর ফুলে যাওয়া, শরীর ফোলা, নট মোটা, স্বাস্থ্য সুন্দর স্বাস্থ্য নয়, এটা শরীর ফুলে যাওয়া, এটা খুব খারাপ। তো এই ব্যাপারটা যেন কেউ যেন না করেন। এখনো আছে অনেক ট্যাবলেট আছে, হুম একটা ওষুধ ছিল পুরুষ জীবন, এরকম অনেক ঔষধ আছে। এই সমস্ত ট্যাবলেট ক্যাপসুল এগুলো না খাওয়াই ভালো, কারণ এগুলো সাইড এফেক্ট আছে। আজকে আমি হোমিওপ্যাথিতে একটা ওষুধই বলবো, একটা বলবো, বেশি নয়। যে ওষুধটা আপনাদের তিল তিল করে কিন্তু মোটা করবে, মোটা করবেই করবে। কারণ আমি অনেকে এটা প্রেসক্রাইব করেছি, অনেকেই এটা খেয়েছেন এবং আমি নিজের চোখে দেখেছি ছ মাস, হ্যাঁ ছ মাস লাগে, ছ মাস লাগবে, কিন্তু ওষুধ ছ মাস খেতে হয় না। ঔষধ গড়ে আপনি দু মাসই খাবেন, এরপরে আর ওষুধ খেতে হয় না। বাকি মাসগুলোতে আপনা আপনি শরীরে একটা গ্রোথ দেখা যায় এবং শরীরটা একটু মোটা হতে দেখা গেছে, ওজনটাও অল্প বেড়েছে, খুব বেশি না কিন্তু অল্প বেড়েছে, দু চার পাঁচ কিলো বেড়েছে, কিন্তু তাতেই চেহারার মধ্যে এমন একটা লাবণ্য এসে গেছে, চেহারার মধ্যে এমন একটা গ্ল্যামার এসে গেছে, যা দেখে অনেকেই বলছেন বেশ ভালো লাগছে, তোমার স্বাস্থ্যটা একটু পরিবর্তন হয়েছে, বেশ ভালো লাগছে। স্লিম ফিগার, ফিগারটা স্লিম, কিন্তু সেই স্লিমের মধ্যে এমন একটা সৌন্দর্য এসে গেছে যেটা দেখে অনেকেই স্যাটিসফাইড, অর্থাৎ কিনা ওষুধটা খেয়েও স্যাটিসফাইড, আমাকেও ধন্যবাদ জানিয়েছেন, বলছেন স্যার এটা সত্যি একটু পরিবর্তন এনেছে, ভালো লাগছে। সবাই বলছেন আমাকে নাকি এখন একটু বেশ দেখতে ভালো লাগছে। তো আজকে দেরি না করে ভিডিও লম্বা করব না। যারা যুবক যুবতীরা যারা কষ্ট পাচ্ছ এবং যারা শরীর হালকা বলে সব মানে অনেক সমস্যায় ভুগছ, সব কিছু আমি বলতে চাই না, অনেক সমস্যায় ভুগছ, সেই সমস্যাটা ধীরে ধীরে দূর হতে পারে। হ্যাঁ, আর যে নিয়মগুলো বলবো সেগুলো কিন্তু একটু মেনে চলতে হবে। হুম, ওষুধ তো খাবে, ওষুধের সাথে সাথে আরও দু চারটা জিনিস মেনে চলতে হবে, তা তা না হলে কিন্তু শরীর সুস্থ হবে না, মানে মোটা হবে না। এক নম্বর হচ্ছে যে ওষুধটা, সেই ওষুধটা দেরি না করে বলে ফেলি। সেই ওষুধটার নাম হচ্ছে আলফালফা মল্ট। বাজারে প্যাটেন্ট ফাইল আলফালফার অনেকগুলোই আছে, অনেক আছে, এমন নয় যে নেই। আলফালফা টনিকও আছে, সিরাপ আছে, মাদার টিঞ্চার আছে, বুঝতে পারছেন? কিন্তু আলফালফা মল্ট এমন একটা অদ্ভুত কম্বিনেশন তৈরি করা হয়েছে, এমন একটা সুন্দর কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে, যেটার মধ্যে এমন সব জিনিস আছে যেটা শরীরটাকে একটু মোটা করতে পারে, আর সেটার জন্য এটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমি তো অনেককেই দিয়েছি, অনেককে দিয়েছি এবং গুড রেজাল্ট এসে গেছে। এজন্যই আজকে আমি ভিডিওটা করলাম যে আমার মনে হলো অনেক যুবক যুবতী ভাই বোনদের মানে মনের মধ্যে অনেক দুঃখ, হালকা থেকে মোটা হওয়া, সেই প্রশ্নটা সবারই, তো এই ওষুধটা খাওয়া যেতে পারে। কিন্তু আমি বলবো দুটি ফাইল, দুটি বা তিনটি ফাইলের বেশি না, এর বেশি না। এমন না যে সারা বছর জুড়ে আলফা আলফা মল্ট খেতে থাকবেন, না, মোটেই না। একটা আলফা আলফা মল্ট কিনে আনুন, খাওয়ার পরে বোঝা যাবে, নিজের নিজের মনই বলবে যে ভালো লাগছে, খাওয়া যাবে, খিদে বাড়বে, ওজন বাড়বে এবং সব কিছু দ্বারা মনটা ফুরফুরে থাকবে, ঘুম ভালো হবে, সমস্ত কিছু এভরিথিং will be okay. সুতরাং আলফা আলফা মল্ট একটা ফাইল রয়েছে, আমি ছবি দেওয়ার চেষ্টা করছি, এই ওষুধটা কিনে আনা যেতে পারে। এবং সকালে এক চামচ, বিকালে এক চামচ, বেশি বলবো না, সকালে এক চামচ, বিকালে এক চামচ, এরকম করে খাওয়া যেতে পারে। ঠিক আছে? আমি চেষ্টা করছি আপনাদের যে ওষুধগুলো সত্যি সত্যি মানুষের উপকারে আসছে, সত্যি সত্যি কোনো গুজব নয় বা ফালতু কিছু নয়, এই ওষুধগুলো যেখানে খুবই কার্যকরী বলে প্রমাণিত হয়েছে সেগুলো সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করছি। এবং আপনারা যারা এগুলো খাবেন, টাকা পয়সাও নষ্ট হবে না, বৃথা যাবে না, এবং অবশ্যই এগুলো ট্রাই করবেন। আচ্ছা, এর সাথে যে বলছিলাম যে ওষুধের সাথে কয়েকটা নিয়ম কিন্তু মেনে চলতে হবে। সেই নিয়মগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে শরীরে গ্রোথ যখন হবে তখনই হবে যখন ঘুমটা ভালো হবে। ঘুম যদি না হয় গ্রোথ হবে না, কারণ ওই ঘুমের সময় শরীরে গ্রোথ হয়, কথাটা মনে রাখবেন। একটি মাত্র ব্যাপার ঘুম, মানে ম্যাক্সিমাম ঘুম দরকার। আপনারা তো দেখেছেন যে দিনের বেলা অনেকে ঘুমিয়েছেন, ঘুম থেকে ওঠার পরে মুখ টুক ফুলে যায়। তো অনেকে বলেন কিরে বেশ একটা ঘুম দিয়ে দিলি, চোখ মুখ ফুলে গেছে দেখছি। তাহলে বুঝতে পারছেন যে ঘুমালেই সমস্ত শরীরের একটা গ্রোথ তৈরি হয়, সেটা অল্পের জন্য হতে পারে, পার্মানেন্টলিও হতে পারে। সেটা প্রমাণ তো বুঝলেই যে ঘুমালেই শরীরটা চোখ মুখ বেশ ফুলে যায়, দেখতে কিছুক্ষণের জন্য ভালো লাগে, বুঝতে পারছেন তো? সুতরাং ঘুমটা খুবই দরকার। এখন ঘুম কিভাবে হবে? অনেকে যারা যুবক যুবতী এদের কথা তো বলে লাভ নেই, মোবাইল দেখে দেখে রাত কাটিয়ে দেন। রাত দুটো তিনটে বাজলেও মোবাইল আর ছাড়া যায় না। মোবাইলে তো সব কিছু আছে, সুতরাং মোবাইল দেখতেই থাকেন, দেখতেই থাকেন। এই মোবাইল কিন্তু ঘুমটা নষ্ট করে দেয়। ঘুম না হলে গ্রোথ হবে না, কথাটা আবারও বলছি, ঘুম না হলে আলফা মল্ট খেয়েও কিন্তু শরীর ঠিক হবে না। সুতরাং রাত দশটার মধ্যে কিন্তু ঘুমাতে হবে, বারোটা বাজলে হবে না, রাত দশটার মধ্যে ঘুমোতে হবে। যদি দশটার মধ্যে ঘুমানো যায় অবশ্যই শরীরে একটা গ্রোথ তৈরি হবে এবং সেটার থেকেই দেখা যাবে একদম আমি যেরকম বলেছি আলফা মল্ট খেয়ে একটু শরীরের পরিবর্তন আসবেই আসবে। ঠিক আছে, আমি সব দিলাম, ছবিও দিলাম, খাওয়ার নিয়ম টিয়মও লিখে দিলাম। আশা করি এটা দ্বারা অনেকেই উপকৃত হবেন, বিশেষ করে যুবক যুবতীরা যারা হালকা, যারা হালকা। আর যারা মোটা তারা না খেলেই ভালো, খাওয়ার দরকার নেই, কারণ মোটা মানুষরা আরও মোটা হওয়ার তো দরকার হয় না। আর যদি বলেন যে মোটা মানুষের তো এনার্জি দরকার, অনেক মানুষ আছে মোটা আছেন কিন্তু শরীরে দুর্বলতা আছে, এনার্জি নেই, তাদের জন্য এটা নয়, মল্ট নয়, তাদের জন্য আলফালফা টনিক খাওয়া যেতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা আমি হালকা থেকে মোটা হওয়ার জন্য বলেছি, সুতরাং আজকেরটা আলফালফা মল্ট। ঠিক আছে, আগামীকাল একটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই আবারও বলছি, আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, খুব লাভ হবে। আর বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে অটোমেটিক আমার পাবলিশ করে ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ঠিক আছে, আগামীকাল আবার আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।